তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতং কল্মষাহুপম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভূপি গৃহন্তি ये ভুরিদা জনাঃ। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম, আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম, ভগবান শ্রী রামকৃষ্ণদেবের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম, শ্রীমা mastarmosai যিনি kothamrito লিখেছেন তার শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম এবং সকালের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে শুভ সকালে আমরা আবারও স্থূল শরীরে উপস্থিত হলাম। শুধু উপস্থিত হলাম না, শ্রী শ্রী ঠাকুরকে সূক্ষ্ম শরীরে নিয়ে যেন উপস্থিত হলাম। আজ শুভ সোমবার। সোমবারে আমাদের মূলত থাকে আমাদের কথামৃতের ক্লাস। সেই কথামৃতের ক্লাসে আমরা আলোচনা করব ভগবান শ্রী রামকৃষ্ণদেবের ঠাকুরের সেই মুখনিসৃত কথা। ঠাকুর বলছেন, ভগবান যে কি তা মুখে বলা যায় না, এইটি আজকের আমাদের বিষয়। শ্রী রামকৃষ্ণ অতি সাধারণ, দিনহীনের মতন। দিনহীন কেন কথাটা বললাম? সে একটি ধুতি ওড়নি দিয়ে পরছেন, সাধারণ ডাল ভাত খাওয়া, সাধারণ একটা চেহারা, কিন্তু যারা তার সান্নিধ্যে এসছেন তার যে ব্যক্তিত্ব, তার যে রূপ, ফিজিক্যালি যেটা আমরা অ্যাট্রাকটিভ হই, তার রূপ, তার ব্যক্তিত্ব অসাধারণ। আমরা শ্রী রামকৃষ্ণকে দেখিনি, কিন্তু সেই সময় যারা শ্রী রামকৃষ্ণকে, ঠাকুরকে ঠিক ঠিক দেখেছেন, তারা ঠাকুরের সেই ব্যক্তিত্ব, সেই রূপ তারা কিন্তু উপলব্ধি করতে পেরেছেন। তো আজকে আমরা kothamrito থেকে যেটি আলোচনা করব, যে ঠাকুর বলছেন ভগবান যে কি তা মুখে বলা যায় না, সব কিছুই এঁটো হয়ে গেছে, একমাত্র ব্রহ্ম যে কি জিনিস সেটি এঁটো হয়নি। আগের সপ্তাহের ক্লাসে আমাদের যতটা আলোচনা হয়েছিল আমরা ঠিক তারপর থেকে আলোচনা করব। আমাদের এতটা হয়েছিল, জ্ঞানী যেমন বেদান্তবাদী কেবল নেতি নেতি বিচার করে, বিচার করে জ্ঞানীর বোধে বোধ হয় যে আমি মিথ্যা, জগত মিথ্যা, স্বপ্নবৎ। জ্ঞানী ব্রহ্মকে বোধে বোধ করে, তিনি যে কি মুখে বলতে পারে না। এগুলো খুব উচ্চস্তরের কথা, এগুলো খুব উচ্চস্তরের কথা। আমরা আমাদের সাধারণ বুদ্ধিতে এই জ্ঞানী, ব্রহ্ম, ভগবান লাভ এগুলো শুনলে আমাদের অনেক সময় মনে হয় কীরকম যেন কথাগুলো। আমরা তো ভাই সাধারণ মানুষ, ডাল ভাত মাছ মাংস চাকরি টাকা এগুলো বুঝি, এই ব্রহ্ম এগুলো। কিন্তু শ্রীরামকৃষ্ণ নিজে বলছেন, এটা আমরা স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের মুখে শুনেছি যে এই যে আমরা বলি, এই যে জগৎ, যে জগৎটাকে দেখে মানুষ মুগ্ধ হচ্ছে, এই যে আজকের সোমবার সবাই দৌড়াচ্ছি, অফিসে যেতে হবে, স্কুলে যেতে হবে, কাজে যেতে হবে, এটাকে নিয়ে আমরা প্রত্যেকে ব্যতিব্যস্ত। যদি মানুষ কেউ ভগবানের সাক্ষাৎ পায়, দেখা পায়, যদি ব্রহ্ম যে কি বস্তু সেটি জানতে পারে, তাহলে মানুষের কাছে এই যে জগৎ, সেই জগৎটা ভুল হয়ে যাবে, বাস্তবিক ভুল হয়ে যায়। সেই জন্যই তো আমাদের এই যে আমাদের রামকৃষ্ণ মিশন বলুন বা এই যে সাধু বা ভক্তরা কিসের টানে বারবার ধরে সেই মঠে যান, দীক্ষা আদি লাভ করেছেন, কিসের টান? সেই আধ্যাত্মিক যে টান বা ভালোবাসা, সেইটি জীবনে বোধে বোধ হওয়া। এই যে আমরা জপ ধ্যান করি, কেন করি? সেই ঈশ্বরকে যাতে আমরা আমাদের জীবনে প্রত্যক্ষ করতে পারি। তাই ঠাকুর বলছেন ভগবান যে কি তা মুখে বলা যায় না। আমরা মুখে অনেক কিছু বলতে পারি, আমরা ফিজিক্স জানতে পারি, কেমিস্ট্রি জানতে পারি, কিন্তু সমগ্র যে ঈশ্বর তত্ত্ব আমরা কেউ জানতে পারি না। যদি কেউ জেনে যায় যে জেনে গেলাম, তাহলে সেই ভগবানকে আমরা ক্ষুদ্র করে দিলাম। যেমন একটা বিশাল একটা গঙ্গার কাছে গেছি গঙ্গার জল আনতে, আমি একটা ছোট বোতল নিলাম, আপনি একটা বড় জার নিলেন, অমুকে একটা ছোট শিশি নিল, যার যেমন পাত্রতা সে ততটাই জল ভরে আনতে পারবে। সমগ্র গঙ্গাকে নিয়ে কেউ বাড়ি চলে আসতে পারবে না। ঠিক সেরকম যখনই আমরা ঈশ্বর তত্ত্ব আলোচনা করছি, জানতে হবে আমার মন যেমন, আমার মন যতটা শুদ্ধ, আমার পূর্ব জীবনে যতটা সুকৃতি শুভ সংস্কার আছে, এ জীবনে যতটা আমাদের শুভ সংস্কার আছে, আমরা সেই অনুযায়ী আমরা বোধে বোধ করতে পারবো, তার বেশি কিন্তু নয়। তাই বলছেন যে কীরকম জানো, যেন সচ্চিদানন্দ সমুদ্র, কুলকিনারা নাই, ভক্তিহীনে স্থানে স্থানে জল বরফ হয়ে যায়, বরফ আকারে জমাট বাঁধে। অর্থাৎ ভক্তের কাছে তিনি ব্যক্তভাবে কখনো কখনো সাকার রূপ ধরে থাকেন। জ্ঞান সূর্য উঠলে সে বরফ গলে যায়, তখন আর ঈশ্বরকে ব্যক্তি বলে বোধ হয় না। ঠাকুর বলছেন তার রূপ দর্শন হয় না, কি তিনি মুখে বলে বোঝা যায় না, কে বলবে? যিনি বলবেন তিনি নাই, তার আমি আর খুঁজে পান না। খুব উচ্চমানের কথা। দেখুন এই কথাগুলো আমরা আবারও বলছি, যখন বলছি এগুলো মনে হয় বাহ, যখন kothamrito আমরাও জীবনে প্রথমবার পড়ি, এটা মনে হয়েছিল কি সুন্দর গল্প, কি সুন্দর। সে ভূতের গল্প ঠাকুমা পিসিমার মুখে শুনলে বা কোনো রাজা রানীর গল্প শুনলে যেরকম মনে হয় আহা কি সুন্দর গল্প, এটাও মনে হয়েছে। কিন্তু না, এই যে mastarmosai যিনি kothamrito লিখেছেন, এটি জানতে হবে এগুলো কিন্তু জীবনের কথা, একটা মানুষের জীবনকে বদলাতে সাহায্য করে। একটা মানুষ যে আমরা জীবনটাকে যেভাবে কাটাবো, তার যে ইন্সপিরেশন, সেটি কিন্তু একমাত্র আমরা এই ঠাকুর, মা, স্বামীজি এনাদের কাছ থেকে কিন্তু মূলত আমরা পাই। যখন বলছেন যে এই যে ব্রহ্ম সেটি যে কি সেটি মুখে বলা বলে বোঝানো যায় না, তার মানে সত্যি এটা আমরা কেউ মুখে বললাম আর ভগবানকে জেনে নিলাম তা কিন্তু নয়। ঠাকুর বলছেন তাই জ্ঞান সূর্য উঠলে সে বরফ গলে যায়, তখন আর ঈশ্বরকে ব্যক্তি বলে বোধ হয় না। একজন লোক ধ্যান করছে, মা কালীর ধ্যান করছে, ধ্যান গভীর হয়ে যেতে যেতে দেখা গেল মা কালী আর নেই, যেটা শ্রীরামকৃষ্ণের জীবনেও আমরা দেখি। তাহলে কি আছে? নিরাকার ব্রহ্ম। তার ধ্যান যত গভীর হচ্ছে দেখা গেল ধ্যেয় বস্তু, অর্থাৎ যার ধ্যান করছে আর যিনি ধ্যান করছেন দুজনে যেন একাত্ম হয়ে গেছে, এক হয়ে গেছে। তখন আর কি থাকে? কিছুই থাকে না। তখন কে আর মুখে বলবে? এগুলো আধ্যাত্মিক সমস্ত আধ্যাত্মিক সমস্ত সৃষ্টি বা আধ্যাত্মিক উপলব্ধি, এটা আমরা বলতে পারি। এটা যখন আমরা এই পথে আসি, জপ করি, ধ্যান করি, তখন এই জিনিসগুলো আমাদের সামনে খুব স্পষ্ট হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। সেগুলো আমরা বোধে বোধ করে জানতে পারি। যখন সেই মানুষটা ধ্যান করছে তখন সেই ধ্যানের যে বস্তু, সেই মা কালী তার সামনে আর নেই, তাহলে কি আছে? কি আর আছে? কিছুই নেই, সব মিলেমিশে এক হয়ে গেছে। যেমন ধরুন সমুদ্রের জল, সমুদ্রের জল একটা গঙ্গার জল, ধরুন আমি গঙ্গায় গেছি, আমরা এক শিশি গঙ্গার জল নিয়ে আসলাম, গঙ্গার জল নিয়ে আসলাম। এবার এই শিশিটা খুলে যদি গঙ্গার জলের মধ্যে ঢেলে দিই তাহলে কি হতে পারে? সমগ্র গঙ্গার জলের সাথে এক হয়ে গেছে। যতক্ষণ আমি এই জলের জলটাকে আলাদা করে রেখেছি, গঙ্গার জল থেকে এই জলটা আলাদা মনে হচ্ছে, বাস্তবিক একই, ওটাও গঙ্গার জল, এটাও শিশিতে গঙ্গার জল। কিন্তু যখন আমি এই ঢাকাটা খুলে সমস্ত জলটা গঙ্গার মধ্যে ফেলে দিলাম, সমস্ত মিলেমিশে এক হয়ে গেল। যতক্ষণ আমি মনে করছি আমি আলাদা, ঠাকুর আলাদা, ভগবান আলাদা, মা কালী আলাদা, ততক্ষণ আমাদের পুজো, প্রার্থনা, জপ, ধ্যান সমস্ত কিছু করতে হবে। যখন খুব আন্তরিক হয়ে যায়, খুব আন্তরিকভাবে আমাদের ভগবানের প্রতি ভালোবাসাটা হয়ে যায়, শ্রীরামকৃষ্ণ যেমন kothamrito আছে, দক্ষিণেশ্বরে মা কালীকে পুজো দিচ্ছেন, ফুল দিতে দিতে কখনো নিজের মাথায় দিচ্ছেন, সন্দেশ কখনো নিজে খাচ্ছেন, সেটা মা কালীকে খাওয়াচ্ছেন। এটা কি? এটা কিন্তু ঠাকুরের তখন দেহবোধটা থাকছে না। আমি পূজারি, তুমি মা কালী, এই বোধে বোধ না। যিনি মা কালী তিনি ঠাকুর। এটা বলবেন যে তিনি শ্রীরামকৃষ্ণ, তার সম্ভব। সাধারণ মানব ক্ষেত্রে কি সম্ভব? ইয়েস, সাধারণ মানুষের ক্ষেত্রেও সেটি সম্ভব। কখন সম্ভব হয়?
যখন আমাদের এই যে জপ ধ্যান এগুলো যেগুলো আমরা বলছি, যখন আমরা এগুলো নিয়মিত করতে করতে আমাদের অভ্যাস হয়ে যায় তখনই। বলে বোঝাতে পারি না। কখন না, যখন আমরা যে কোনো জিনিসের আমরা ধ্যান চিন্তন করছি, চিন্তা করতে করতে বা ধ্যান করছি, করতে করতে যখন দেখবেন যে মনটা খুব আমাদের কনসেন্ট্রেট হয়ে যাচ্ছে, একাগ্র হয়ে যাচ্ছে, তখন এই যে বাহ্যিক যে যে বোধটা, যে আমি আলাদা, যার ধ্যান করছি তিনি আলাদা, এই বোধটা বাস্তবিকই কিন্তু থাকে না। বিচার করতে করতে আমি টামি আর কিছুই থাকে না। পেঁয়াজের প্রথমে লাল খোসা তুমি ছাড়ালে, তারপর সাদা পুরু খোসা, এইরূপ বরাবর ছাড়াতে ছাড়াতে ভিতরে আর কিছু খুঁজে পাওয়া যায় না। যেখানে নিজের আমি খুঁজে পাওয়া যায় না আর খোঁজেই বা কে, সেখানে ব্রহ্মের স্বরূপ বোধে বোধ কিরূপ হয় কে বলবে? আপনারা যারা ধ্যান করেন তারা এই ব্যাপারটা খুব ভালো বুঝবেন, যারা সত্যিকারে বাস্তবিক রোজ ধ্যান করেন, বছরের পর বছর, মাসের পর মাস ধ্যান করছেন, কিছু কি উপলব্ধি হয় না? অবশ্যই হয়। যদি ধ্যান খুব জমে যায়, দেখবেন যার যাকে নিয়ে ধ্যানটা শুরু করেছিলাম সেটা আর থাকে না, আর নিজের যে শরীর বোধ, আমি একটা বস্তু, আমি অমুক দেবদেবীর ধ্যান করছি, সেটা থাকে না। এটা কিন্তু হয়। ঠাকুর বলছেন মনুষ্য জীবনেই উপলব্ধির বিষয়। মানুষ আমরা বাইরের শব্দ, স্পর্শ, গন্ধ, রূপ, রস, এই যে পঞ্চ ইন্দ্রিয়, সুন্দর ফুল দেখছি, সুন্দর গন্ধ, স্মেল নাকে যাচ্ছে, খাবারের একটা দৃষ্টি, কি সুন্দর বিরিয়ানি, সেরকম ভগবান তত্ত্বও কিন্তু এটা উপলব্ধির বিষয়। এই উপলব্ধিগুলো তখনই আমাদের স্পষ্টভাবে হবে যখন আমাদের মনটা শুদ্ধ থাকবে। সেই শুদ্ধ মনে যখন আমরা চিন্তা ভাবনা করতে পারবো, তখনই কিন্তু এই জিনিসগুলো আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। একটা ঠাকুর বলছেন, একটা লুনের পুতুল সমুদ্র মাপতে গেছিল, সমুদ্রে যাই নেমেছে অমনি গলে মিশে গেল, তখন খবর দিবে কে? পূর্ণ জ্ঞানের লক্ষণ, পূর্ণ জ্ঞান হলে মানুষ চুপ হয়ে যায়, তখন আমিরূপ লুনের পুতুল সচ্চিদানন্দরূপ সাগরে গলে এক হয়ে যায়, আর একটুও ভেদবুদ্ধি থাকে না। অর্থাৎ বিষয়টা হলো, যতক্ষণ আমাদের মনে হচ্ছে কি ভগবান হেতা সেতা, ততক্ষণ আমাদের মনে হচ্ছে যে ভগবান আমাদের থেকে অনেক দূরে। যতক্ষণ মনে হচ্ছে ভগবান হেতা সেথা নয়, তিনি আমাদের হৃদয়ের মধ্যেও আছেন, ততক্ষণ তিনি আমাদের কাছে বোধে বোধ হন। তখন আর তাকে দূর বলে এই বোধে বোধটা হয় না। যতক্ষণ মনে করছি যে আমি শ্রীকৃষ্ণের পুজো করছি, ভগবান শ্রীকৃষ্ণ আলাদা, আমি আলাদা, যখন মনে হবে না তিনি আলাদা নন, তিনি আমার হৃদয় মধ্যে থেকে আমার পূজা নিচ্ছেন এবং ওই বাইরে থেকে আমার পূজা নিচ্ছেন, দুইভাবে আমার পূজা নিচ্ছেন। যে দেবদেবীর পূজা করি এই ভাবটা নিয়ে পূজা করলে সেটি খুব ভালো হয়। ধরুন কেউ কালী পূজা করছে, কেউ শিব পূজা, কেউ লোকনাথ বাবা, কেউ শ্রীকৃষ্ণ। যে যে শ্রীকৃষ্ণের আমরা পূজা করছি তিনি আমার হৃদয় থেকে পূজাটা গ্রহণ করছেন এবং বাইরে থেকেও আমার পূজা নিচ্ছেন, অর্থাৎ তিনি আছেন। তাহলে এই যে দেহটা, এটাই মায়া, এটাই অহংকার, এটাই মানুষের জীবনের আবরণ, এটাই মানুষকে ভগবান থেকে দূরে করে রাখে। সে রামকৃষ্ণ বলছেন না যে আমি মরলে ঘুচিবে জঞ্জাল, এই শরীরটাই যেন একটা বিরাট একটা জঞ্জাল। বিশেষ করে দেখা যায় যে পুকুর, ঠাকুর উদাহরণ দিচ্ছেন যে পুকুরে অনেক পানা ভর্তি আছে, পানাটা সরিয়ে দাও, পরিষ্কার জল। আবার একটু পরে হাতটা সরিয়ে নাও, পানা এসে পুকুরটাকে ঘিরে নেবে। আমাদের মানুষের এই যে অহংকার, আমি করছি, আমি বলছি, আমি কর্তা, এটা মানুষকে ভগবান থেকে দূরে করে রাখে। যতক্ষণ মনে হচ্ছে আমার মধ্যেই সেই ঈশ্বর আছেন, আমাদের প্রত্যেকের অন্তরেই তিনি আছেন এবং বাইরে থেকেও তিনি আমাদের সমস্ত কিছু দেখছেন, ততক্ষণই কিন্তু তাকে আমরা ঠিক ঠিকভাবে জানতে পারি। বিচার করা যতক্ষণ না শেষ হয় লোকে ফরফর করে তর্ক করে, শেষ হলে চুপ হয়ে যায়। কলসি পূর্ণ হলে কলসির জল পুকুরের জল এক হলে আর শব্দ থাকে না। যতক্ষণ না কলসি পূর্ণ হয় ততক্ষণ শব্দ। এই যে আমরা এত কথা বলছি, এত আমাদের ঈশ্বরতত্ত্ব আলোচনা হচ্ছে, তার কারণ আমরা এখনো ভগবানকে দর্শন করতে পারিনি। যখন আমাদের ঈশ্বর দর্শন হয়ে যাবে তখন আমাদের সমস্ত কথা শেষ হয়ে যাবে, তখন সে ব্যক্তিটা চুপ হয়ে যায়। ঠাকুর বলছেন না, বিয়ে বাড়িতে হইচই কতক্ষণ? বিয়ে বাড়িতে হইচই ততক্ষণ যতক্ষণ না খাবার আসে। যেই পাতে লুচি পড়লো অনেকটা কথা বলা বন্ধ হয়ে গেল। যখন বাদবাকি তরি তরকারি আসলো আরও কথা বন্ধ হয়ে গেল। যখন দই হলো তখন সুপসাপ আওয়াজ, অর্থাৎ দই খাচ্ছি সবাই। যখন খাওয়া হয়ে গেল সকলে সাইলেন্স, নিদ্রা। যতক্ষণ না আমরা সেই ভগবানকে বোধে বোধ করছি ততক্ষণই হইচই, আমার ধর্ম বেশি, আমার ধর্ম বড়, নানান রকম হইচই, হানাহানি, মানুষের সাথে অশান্তি।
নানান রকম অবস্ট্রাকল, যখনই মনে হবে যে এই যে জগৎ সংসার, যে সংসারটা সকাল থেকে রাত্রির অবধি আপনি আমি দৌড়াচ্ছি, সেই জগৎ সংসারের মালিক ভগবানই। আর এই জগৎটাকে মায়া করে রেখে দিয়েছে, মানুষে মানুষে মায়া আসক্তি, একমাত্র তিনিই সত্য স্বরূপ। যখন তাকে আমরা তার কাছে প্রার্থনা করব, তাকে জানার চেষ্টা করব, তখন তিনি দেখিয়ে দেবেন যে তিনি এই সমস্ত কিছু হয়ে রয়েছেন। আমাদের চোখে একটা মায়ার চশমা পরানো বলে আমরা দেখছি। একটা যদি লাল সানগ্লাস পরি, রাস্তায় বেরিয়েছি, পুরো জগৎটাকে গাড়ি ঘোড়া মানুষজন সব লাল দেখাবে। যেই সানগ্লাসটা খুলে দিলাম, দেখলাম জগৎটা ওরকম না, এখানে সমস্ত কালারই আছে। আমার চোখের সানগ্লাসটার জন্য মনে হচ্ছে এরকম সেরকম। আমরা ভগবানকে ভুলেই সংসারের মায়ায় আবদ্ধ হয়ে আছি বলে সমস্ত কিছু মনে হচ্ছে মায়া, কি কষ্ট কি দুঃখ, ওটাই সুখ এটাই আনন্দ, কিছুই না। একমাত্র তিনিই সত্য। তিনি আমাদের চোখের মধ্যে একটা মায়ার চশমা পরিয়ে দিয়েছেন বলে আমাদের সংসারে এত আসক্তি, এত মায়া বাড়ছে। তাই ঠাকুর সেইটি বলছেন যে আগেকারের লোকে বলতো কালা পানিতে জাহাজ গেলে আর ফেরে না, আমি কিন্তু যাই না। আমি মোলে ঘুচিবে জঞ্জাল হাস্য, হাজার বিচার করো, আমি যায় না। তোমার আমার পক্ষে ভক্ত আমি, এ অভিমান ভালো। ভক্তের পক্ষে সগুণ ব্রহ্ম, অর্থাৎ তিনি সগুণ একজন ব্যক্তি হয়ে রূপ হয়ে দেখা দেন। তিনি প্রার্থনা শোনেন। তোমরা যে প্রার্থনা করো তাকেই করো। তোমরা বেদান্তবাদী নও, জ্ঞানী নও, তোমরা ভক্ত। সাকার রূপ মানো আর না মানো, এসে যায় না। ঈশ্বর একজন ব্যক্তি বলে বোধ থাকলেই হলো। যে ব্যক্তি প্রার্থনা শোনেন, সৃষ্টিস্থিতি প্রলয় করেন, যে ব্যক্তি অনন্ত শক্তি, ভক্তিপথেই তাকে সহজে পাওয়া যায়। ঠাকুর বলছেন যে ভগবান মানুষের প্রার্থনা শোনেন। আমরা মনে করছি এত জপ করছি, এত ধ্যান দিচ্ছি, প্রত্যেক দিন এত লেকচার দিচ্ছি, ঠাকুরের কথা বলছি, তাতে বুঝি আমার ভগবান লাভ হবে? কখনো হবে না, কোনো দিনই হবে না। কেন হবে না? এই যে এত প্রচার করছি, এগুলো কি মিথ্যে? না, মিথ্যে কিছু না। একটা শুভ কর্ম হচ্ছে, হয়তো আমরা এরপর মৃত্যুর পর একটা শুভ লোকে যাব, হয়তো একটা ভালো ঘরে জন্ম হবে, আবার একটা আধ্যাত্মিক সম্পন্ন ঘরে জন্ম হবে, মুক্তি হবে না। কেন হবে না? তার কারণ এই যে বললাম, তিনি যতক্ষণ না কৃপা করছেন, তাকে জীবনে যতক্ষণ না বোধে বোধ করছি, ততক্ষণ আমাদের মুক্তি লাভ হবে না। আমরা হাজারো ধর্মকথা বলতে পারি, আমরা পুরো রামায়ণ, গীতা, চণ্ডী সমস্ত যে শাস্ত্র সেগুলো পড়ে ফেলতে পারি, কিন্তু যতক্ষণ না আমরা তাকে আমাদের হৃদয়ের মধ্যে বোধে বোধ করছি, আমাদের কিন্তু কিছু হবে না। এই যে দেখবেন মানুষ যখন চলে যায় মৃত্যুকালে বিভিন্ন আবেগ তাকে ঘিরে ধরে, কখনো কাঁদে, কখনো ছেলেকে ডাকছে। এ kothamrito সুন্দর আছে, মৃত্যুশয্যায় শুয়ে আছে, বলছে পলতেটা নিভিয়ে দাও, পলতেটা কমিয়ে দাও, সমস্ত তেল খরচ হয়ে যাচ্ছে। মৃত্যু শয্যায় শুয়েও তার সেই সংসারের বিষয়ের চিন্তা তার মধ্যে ঢুকে আছে। কেউ বা মৃত্যুকালে দেখবেন, আমাদেরই পরিচিত একজন বোজো দিদা, ছোটবেলা থেকে আমাকে মানুষ করেছেন, আমি ওনাকে খুব কাছ থেকে দেখেছি, একজন ব্রহ্মজ্ঞানী মানুষ বলতে পারি। তিনি খুব সজ্ঞানে গেছেন, ইষ্টমন্ত্র জপ করতে গেছেন এবং তার এই সংসারের প্রতি তার আর কোনো আসক্তি নেই, তার আর জন্ম নেই। কি করে বোঝা যায়? সমগ্র জীবন দেখে বোঝা যায়। ভগবান লাভ ফাঁস করে একদিনে হয় না, ম্যাজিক না, সমগ্র জীবন। আমি আমাদের আমরা আমাদের জীবনটাকে কিভাবে কাটাচ্ছি, সকাল থেকে রাত অবধি কিসের চিন্তা আসছে, আমরা কি সত্যি কথা সত্যিকারে আমাদের ইষ্ট, আমাদের গুরুকে আমাদের হৃদয় জীবনে, আমাদের হৃদয়ের মধ্যে ধারণ করতে পেরেছি? সত্য সত্যই কি তাদের প্রতি আমাদের ভালোবাসা আছে? সত্য ভালোবাসা না থাকলে ভগবান অন্তর্যামী। মানুষকে মিথ্যে কথা দিয়ে ভোলানো যায়, ভগবানকে না, ঈশ্বরকে না। তিনি সবচেয়ে ভালো আমাদের মন বোঝেন, তিনি সবচেয়ে ভালো আমাদেরকে বোঝেন। সংসারে কেউ আমাদেরকে বোঝে না। আমরা আগেও বলেছি, সবাই আপনাকে ত্যাগ করবে, আপনার গুরু মহারাজ, গুরুদেব, তিনি আপনাকে কখনো ত্যাগ করবেন না। তিনি ইষ্ট, তিনি গুরু, যিনি আমাদেরকে দীক্ষা প্রদান করেন, যার নাম সকাল বিকেলে আসনে বসে আমরা করি। কালকে চন্দ্রগ্রহণ ছিল, আমি চন্দ্রগ্রহণ অনেকেই দেখেছেন, যার যেটা রুচি, আমি দেখি না। এটা গ্রহণ মানে কি? পৃথিবীর একটা অবস্থার পরিবর্তন হচ্ছে, চাঁদটাকে গ্রাস করে নিচ্ছে, মানে খারাপ, এটাই অনেকেই দেখেন, তাতে কোনো কিছু না। আমার ব্যক্তিগত অভিমত, এই যে গ্রহণ হচ্ছে একটা পৃথিবীর উপর একটা কিছু, তো দেখলে কি হয়, না দেখলে কি হয়, না দেখলে কি হয়, মনের মধ্যে কোনো ছাপ পড়বে না। যখন দেখে নিলাম, পরিচিত জনকে বললাম, জানো চাঁদটা এরকম গ্রাস করলো, চারপাশটা লাল হয়ে গেল, এই হলো ওই হলো। সেই মানুষটা বলল, তাই তো, তাহলে এটা কি আমাদের পৃথিবীর উপর খারাপ, আমার রাশির উপর খারাপ? নানান মানুষ নানান প্রশ্ন করে বিব্রত করবে। তার চেয়ে ভালো আমি লোককে বলে দেবো আমি দেখিও নি, আমি জানিও না। সেই সময় আমরা ঈশ্বরের স্মরণ মনন করছিলাম, করে রাত্রিবেলা শোয়ার আগে একটু তুলসী পাতা আর গঙ্গা জল খেয়ে শুয়ে পড়লাম, বেশ, আর কোনো ঝামেলা নেই। অনেক কিছু হয় জগতে, সব কিছু কি আমরা দেখি? দেখি না। এটা নিজের মনের মনের ব্যাপার। আমি এই যে অনেকে হয় চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ প্লেট দিয়ে দেখে, দেখি না, কারণ কি দরকার আছে? পৃথিবীর একটা অবস্থার পরিবর্তন হচ্ছে, না দেখলেই বা কি, যার যেটা ভালো লাগে সে সেটা করুক, সেটা না। যাই হোক, তো বলছেন যে হাজার বিচার করো, আমি যাই না, তোমার পক্ষে এ ভক্ত, তোমার পক্ষে ভক্ত আমি, এ অভিমান ভালো। যে যতক্ষণ আমাদের এই বোধে বোধটা থাকছে, আমি করছি, আমি বলছি, ততক্ষণ জানবেন এই সংসারের মায়ায় আমরা বদ্ধ হয়ে আছি। আমি যাওয়া কি অত সহজ কথা? হাজার হাজার জন্ম জন্মান্তর ধরে তপস্যা করে যায় না। একটা কথা জানবেন, ভগবান কৃপা না করলে আমরা ভগবান লাভ করতে পারি না। তার কৃপা কখন হয়? কথাটা লিখে নিতে পারেন। ভগবানের কৃপা হয় তখন যখন আমরা জগতের সকলের জন্য মঙ্গল প্রার্থনা করি, গোপনে করি, ফেসবুকে লিখে হোয়াটসঅ্যাপে লিখে না, গোপনে। কালকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ছিল, আমরা গোপনে ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, এর ভালো প্রভাব পড়ুক, খারাপ প্রভাব যেন জগতের কারোর উপর না পড়ে, কোনো কিছু যেন কারোর ক্ষতি না হয়। এটা গোপনে হয়, এটা লোক জানল না, ঈশ্বর জানলেন। যখন আমরা গোপনে সকল প্রাণীর জন্য, শুধু নিজের দেশের জন্য না, জগতের সকলের জন্য, যত প্রাইম মিনিস্টার আছেন, চিফ মিনিস্টার আছেন, যত দেশের মানুষজন আছেন, বড় বড় বিজনেসম্যান বলুন, যাই বলুন, যে সকলেই যেন শান্তিতে থাকে, শান্তিটা দেশের প্রতি যেন কোনো অন্যায় অত্যাচার না হয়, সকলেই সুস্থ থাকুক, এই প্রার্থনাটা যখন করছি আর তার সাথে ঈশ্বরকে যখন আপনজন ভাবছি, তখনই কিন্তু তিনি আমাদের কৃপা করেন যে এই মানুষটা তো সবসময় আমাকে ভালোবাসে, আমাকে আপনজন ভাবে। সবসময় দুটো জিনিস, সকলের মঙ্গল চাইবেন, আর দ্বিতীয়, যাকেই আপনি মানুন না কেন, যে দেবদেবী মানুন না কেন, তাকে আপনজন ভাববেন, তিনি আমার একমাত্র সংসারে আপনজন। আর বন্ধু বলুন, বান্ধবী বলুন, আত্মীয় পরিজন, কেউ আপনার আপনজন না। আপনজন ভেবে তাকে যদি আমরা সেবা করে যেতে পারি, ভালোবাসতে পারি, তিনি আমাদের জীবনের সমস্ত দায়ভার নেবেন। আমাদের যদি কেউ অপমানও করে যায়, তার দায়ভার ভগবানের উপর পড়বে। আমাদের যদি কেউ ভালোবাসে, সেই দায়ভারও ভগবানের উপর পড়বে। তাই ঠাকুর বলছেন, ভক্তের পক্ষে সগুণ ব্রহ্ম, অর্থাৎ তিনি সগুণ একজন ব্যক্তি হয়ে রূপ হয়ে দেখা দেন, তিনি প্রার্থনা শোনেন। তোমরা যে প্রার্থনা করো তাকেই করো, তোমরা বেদান্তবাদী নও, জ্ঞানী নও, তোমরা ভক্ত। সাকার রূপ মানো আর না মানো এসে যায় না। ঈশ্বর একজন ব্যক্তি বলে বোধ থাকলেই হলো। যে ব্যক্তি প্রার্থনা শোনেন, সৃষ্টিস্থিতি প্রলয় করেন, যে ব্যক্তি অনন্ত শক্তি, ভক্তি পথেই তাকে সহজে পাওয়া যায়। ভক্তি ভক্তি দরকার। হাজারো লেকচার দিই, সাদা শাড়ি পরছি, তুলসীর মালা নিচ্ছি, ভগবান লাভ হবে, কিচ্ছু না। ভালোবাসাটা দরকার। জীবনের প্রতিটা মুহূর্তে, প্রতিটা পদক্ষেপে ভালোবাসতে হবে। তার সাথে প্রত্যেকটা প্রাণীর জন্য মঙ্গল প্রার্থনা করতে হবে। ভগবান যে শুধু বিশেষ একজনের আপনার আমার মধ্যে আছে, বাড়ির সকলের মধ্যে আছে তা তো না, খারাপের মধ্যেও আছে, ভালো। আমরা অনেক সময় দুষ্ট মানুষ, অনেক মানুষ আমাদের কাছে আসে, কথা বলার চেষ্টা করে, জানি যে দুষ্টু প্রকৃতির, তাকে দূর থেকে নমস্কার জানিয়ে সরিয়ে দিই। ঠাকুর কি বলছেন যে সকলের মধ্যে ঈশ্বর আছে, বাঘও নারায়ণ, মাহুতও নারায়ণ। মাহুত নারায়ণকে কাছে গিয়ে পা ছুঁয়ে প্রণাম করা যায়, বাঘকে প্রণাম করা যায় না, তখনই তো আপনার ক্ষতি করে দেবে। তাকে দূর থেকে প্রণাম জানাতে হয়। সেই রকম যে তাকে সহজে, ঠাকুর বলছেন যে ভক্তি পথেই তাকে সহজে পাওয়া যায়। যে তাকে ভক্তি শ্রদ্ধা করবে, ভগবান তাকেই দেখা দিয়ে কৃতকৃতার্থ করবেন, তখনই আমাদের ঠিক ঠিক ঈশ্বর জ্ঞান হবে। সর্বপ্রথম নিজের মনটাকে পরিষ্কার রেখে তার কাছে আমাদের অনবরত প্রার্থনা করে যেতে হবে। আজকের আমাদের kothamrito-র ক্লাস আমাদের এতটাই থাক। ঠাকুরের কাছে প্রার্থনা, আমরা যা কিছু শুনলাম তা যেন নিজ জীবনে কাজে লাগাতে পারি। শুধু আমাদের জীবন নয়, আমাদের জীবন দেখে যেন আশেপাশে প্রত্যেকটা মানুষের জীবন কিছু না কিছু কাজে লাগে। ঠাকুর, মা, স্বামীজির কৃপা আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, এটাই আমার একমাত্র প্রার্থনা। আজকের যে kothamrito-র ক্লাস, এইটি থেকে আমরা কি জানতে পারলাম? এইটি জানতে পারলাম যে তাকে ভালোবাসতে হবে। যেরকমটা আমরা বাবা মা, স্বামী, ছেলে মেয়েকে ভালোবাসি, তিনি আমাদের আপনজন ভেবে ভালোবাসতে হবে। তাহলে তিনি জানিয়ে দেবেন যে আমাদের কোনটা করণীয়, আমাদের কোনটা করণীয় নয়। আজকের আমাদের ক্লাস এতটাই থাক, কৃপা করলে পরের সপ্তাহ সোমবারে আসবো। টিঙ্কু পড়লে ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানিয়েছেন। মিন্টু বিশ্বাস, দিদি একটা প্রশ্ন জানতে চাই, ঈশ্বরকে কেন আমরা চোখ বন্ধ করে ডাকি? তার কারণ এই যে চোখ খুলে দেখছি, দেখবেন আমরা আমাদের ক্লাসের সময় অনেক সময় চোখ বন্ধ করি, চোখ খুলে যখন দেখি অনেক কিছু দেখি, এই দেখাটাই সত্য বলে মনে হয়। একজন স্টেজে উঠেছেন গান করতে, খুব ভালো প্রশ্ন মিন্টু বিশ্বাস। একজন স্টেজে স্টেজে উঠেছেন গান করবেন, মাইক্রোফোনটা নিয়েছেন, গান করতে যাবেন, দেখছেন গান শুরু করার আগেই কিছু মানুষ দূর থেকে মোবাইলে, এখন তো সব সেলফি তোলা হয়েছে, এইভাবে ছবি তুলছে।
সেটা দেখে সে ঘাবড়ে গেল। তখন তার মনটা কিছুটা ডাইভার্ট হলো, যে মনটা নিয়ে সে গান করবে কিছুটা মন ওই সেলফি ছবি ওগুলোই চলে গেল। যখন আমরা চোখ বন্ধ করে প্রার্থনা করি তার কাছে, তার মানে আমরা সম্পূর্ণ মনটা, চোখ তাকিয়ে যে জগতে মনটা দিয়েছিলাম, চোখ বন্ধ করে সেই মনটা আমরা ভগবানের চরণে দিলাম, তখন তাকে ঠিক ঠিকভাবে তাকে ডাকা হয়, তাকে ভালোবাসা যায়। সেজন্যই তো আমরা জপ প্রার্থনা যা করি কি করি, চোখ বন্ধ করে করি, যাতে ঠিক ঠিকভাবে তাকে ডাকা যায়। সকলকে আমার আন্তরিক নমস্কার, সকলে ভালো থাকবেন। আজকের আমাদের kothamrito-র ক্লাস এতটাই থাক। ডাকতে হবে, এই যে ঠাকুর kothamrito-তে বলছেন না যে ডাক দেখি মন ডাকার মতন কেমন শ্যামা থাকতে পারে। কিভাবে ডাকবো? গোপনে ডাকবো, নিজের নিজের মতন করে ডাকবো, যার যেভাবে মনে হয়, যে যে দেবদেবী মানুক সেইভাবে। তখনই ঈশ্বর তিনি জানিয়ে দেবেন তিনি কেমন। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকম পধিত বিগ্রহং বৈ এষাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।